হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের ছাদ বাগান। তো আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো অনেক দিন হলো বাসাতে নাই, গ্রামের বাড়িতে ঘুরতে গেছিলাম। বাসায় এসে দেখি বৃষ্টিতে আমার বারান্দার অবস্থা নাজেহাল। তো এক মাস আগে যখন বাড়িতে যাব তখন আমার বাসাতে দেখলাম দুটো চড়ুই পাখি বাসা করতেছে। তো ওই বাসা করে ডিম পেড়ে বাচ্চাও হয়ে গেছে। তো এই বাচ্চাটা সকাল থেকে দুইবার আমি উঠাই দিছি। কালকে রাত্রে আসছিলাম বাসায়, ভোরে উঠে দেখি বৃষ্টি হয়ে আছে আর বাচ্চাটা নিচে পড়ে আছে। তো এটাকে দুইবার উঠাই দিছি বাসায়, তারপরে আবার এখন দেখি আবার পড়ে আছে। তো অনেক ছটপটে আর চঞ্চল বাচ্চাটা। তো ধরতে গিয়েছিলাম আমি, হাত থেকে ও উড়ে উড়ে চলে যেতেছে, নতুন উড়া শিখছে তো তাই। তো চলেন এটাকে এখন বাসায় উঠিয়ে দেই। বৃষ্টিতে ভিজে একদম অবস্থা খারাপ হয়ে গেছে বাচ্চাটার। বাচ্চাটাকে বাসায় উঠাই দিয়ে বারান্দাটা ক্লিন করলাম, এসে দেখি আবার উড়াল দিয়ে পড়ছে টবের উপরে। ভাগ্যিস টবের উপরে পড়ছে, নয়তো নিচেই পড়তো একদম। তো আবার উঠাই দেই। আর এই যে আবার দেখেন আমি রুমে শুয়েছিলাম আর আমার মেয়ে বারান্দাতে গিয়ে দেখে আবার চড়ুই পাখির বাচ্চাটা পড়ছে। ওর মরার অনেক শখ হয়েছে, ওরা বাসায় উঠায় দেয়, ও বাসাতে থাকে না, উড়াল দিয়ে দিয়ে নিচে পড়ে যায়। আর আমার বারান্দাতে তো অনেক বড় বড় গ্রিলের ফাঁকাগুলো, ওগুলো দিয়ে দেখা যায় কাক বা বড় কোনো পাখি এসে ওকে নিয়ে চলে যেতে পারে। এটা আবার উপরে উঠায় দেই দেখি। আর ওর মা তো একটু পরে আইসা এসে ডাকাডাকি শুরু করে দিবে। আর একবারও নামলি না, নামলে কিন্তু উঠামু না আর। আর এটা কিছুক্ষণ পরের ফুটেজ দেখেন, ও একদম লাফ দেওয়ার জন্য রেডি, তাকাই আছে কিভাবে।